জাফর ইবনে আবি তালেব বলেন, স্ত্রী প্রিয়তমা, উল্টা দোয়া করো না, উল্টা দোয়া তোমার আল্লাহ কবুল করবে না। আল্লাহ নবী আমার নাম দ্বিতীয় নম্বরে ঘোষণা করেছেন, আমার আগেও একজন, আমার পরেও একজন। তুমি নিশ্চিত থাকো, তুমি নিশ্চিত থাকো, যুদ্ধের ময়দান থেকে তোমার স্বামী জীবিত আসবে না, যুদ্ধের ময়দান থেকে তোমার স্বামীর লাশ আসবে। আল্লাহু আকবার। নিশ্চিত মৃত্যু জেনে সাহাবায়ে কেরাম কোরআন প্রতিষ্ঠা করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। তিনি ছুটলেন আর সর্বশেষ স্ত্রীকে ওসিয়ত করে গেলেন, প্রিয়তমা আমি চলে যাচ্ছি, তোমাকে ওসিয়ত করে যাচ্ছি, আমি যে আল্লাহর জন্য জীবন দিতে যাচ্ছি, আমার ছেলেগুলোকে, আমার কলিজার টুকরা সন্তানদেরকে সে আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত করবা। আল্লাহু আকবার। আমরা কি পারবো আমাদের সন্তানদেরকে ইকামতের দ্বীনের সাথে সম্পৃক্ত রাখতে পারবো ইনশাআল্লাহ? আমরা কি পারবো আমাদের সন্তানদেরকে কোরআনের কর্মী বানাতে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন বলি আমিন। সর্বশেষ হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনি যুবক মানুষ, মাত্র বিয়ে করেছেন, এখনো বাসর হয়নি। বাড়িতে গেলেন, উঠোনে গিয়ে শুনছেন স্ত্রী কোরআন মজিদ তেলাওয়াত করে। একই কথা বললেন, কিছু সময়ের জন্য একটু তেলাওয়াত বন্ধ করো, মাত্র বিয়ে হলো, এখনো বাসর হয়নি, তোমার কোনো হক আমি আদায় করতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও। হাসরের ময়দানে আমাকে আসামির কাঠ করা দাঁড় করাইও না। আল্লাহ নবী আমাকে সেনাপতি হিসেবে নাম ঘোষণা করেছেন, আমি রওনা হলাম। স্ত্রী ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়ে বলেন, একটু ভিতরে আসুন, এখনো ভালোভাবে আমি আপনাকে দেখিনি, আপনিও দেখেন নাই, অন্তত একটা বার ভালোভাবে আমি আপনাকে একটু দেখতে চাই, হাসরের ময়দানে যেন স্বামী হিসেবে চিনে নিতে পারি। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, না স্ত্রী প্রিয়তম, আমি ঘরে যাব না। স্ত্রী বললেন, আমি কথা দিচ্ছি, ঘরের ভিতরে যদি আসেন আমি প্রেম নিবেদন করব না, আমি আবেগপ্রবণ হব না। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, প্রিয়তমা আমি ঘরের ভিতরে যাব না, তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, আর যদি তোমার নিয়ত যা বলেছো এটাই যদি সঠিক হয়, তুমি নিশ্চিত থাকো যে আল্লাহর জন্য আমি জীবন দিতে যাচ্ছি, যে আল্লাহর জন্য তোমার স্বামী জীবন দিতে যাচ্ছে, ওই আল্লাহ হাসরের ময়দানে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসেবে পরিচয় করায় দিবে। তিনজন চলে গেলেন। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম এভাবে অকাতরে জীবন দিয়েছিলেন। আল ঈমানু আযামু মিনাল জাবাল, সাহাবায়ে কেরামের ঈমান পাহাড় থেকে বেশি মজবুত ছিল। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সাহাবায়ে কেরামের যে প্রশংসা করলেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের বিরুদ্ধে প্রচন্ড বজ্র কঠোর, কাফেরদের সাথে কোনো আপোষ নাই। বদরের যুদ্ধের ডাক এলো, রাসূল তিনশত তেরো জন নিয়ে রওনা হলেন। কাফেরদের দলে আছে এক হাজার, ওরা প্রত্যেকে সশস্ত্র, যুদ্ধে পারদর্শী। আর রাসূলের সাথে যারা আছেন নিরস্ত্র মানুষ প্রায়। ইসলামের ইতিহাসের এই প্রথম যুদ্ধ, তিনশত তেরো জন নিরস্ত্র সাহাবায়ে কেরাম, এদের ব্যাপারে রাসূল পূর্বের কোনো অভিজ্ঞতা নাই। যুদ্ধের ময়দানে এক হাজার সশস্ত্র যোদ্ধার মোকাবেলায় এরা জীবন বাজি রেখে ময়দানে টিকে থাকে না পালায়। পূর্ব কোনো অভিজ্ঞতা আল্লাহ নবীর হয় নাই। আল্লাহ নবী উহুদ বদর প্রান্তরে যাওয়ার একটু আগে আল্লাহর কাছে প্রচুর রোনাজারি শুরু করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল এত বেশি কেঁদেছিলেন, কোন যুদ্ধে রাসূল এত কাঁদেননি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কান্না থামিয়ে বললেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, হাসবুকা ইয়া নবিয়াল্লাহ। ও আল্লাহর নবী, আপনি যে পরিমাণ কান্নাকাটি করেছেন, আমার মন বলে আপনার এই কান্নাই বিজয়ের জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। যারা বদরের প্রান্তরে গিয়েছেন হজের মৌসুমে, হারুন ভাই কি হজে গেছিলেন? হজে গেছিলেন। বদরের প্রান্তরটা মাঠটা ছোট্ট একটা মাঠ। এখন সরকার এটা চারপাশে দেয়াল দিয়ে ঘেরাও করে রেখেছে। ভিতরে আমাদের দেশে সন গাছ যেমন চিনেন তো সন গাছ, এরকম কিছু মরুভূমির কিছু গাছ দিয়ে ভরা, আশেপাশে কিছু টিলা আছে। এই বদরের প্রান্তরে যাওয়ার আগে রাস্তার বাম পাশে লম্বা একটা দেয়াল, এরপরে ব্রিজ, ব্রিজ পার হয়ে ডান পাশে মাঠ। আমরা ষোলো সালে দেখেছি ওই বাম পাশে মাঠের আগে, ব্রিজের আগে বাম পাশে যে লম্বা দেয়ালটা, ওই দেয়ালে সৌদি সরকার একটা সচিত্র প্রতিবেদন অঙ্কন করে রেখেছে। বদরের মাঠে যে আল্লাহ ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন, ফেরেশতারা কোন পথে বদরের মাঠে নেমেছে, এই চিত্র সহ ওই দেয়ালে অঙ্কন করা আছে। রাসূল একটা ভাষণ দিলেন তিনশত তেরো জন সাহাবীকে সামনে নিয়ে। রাসূলের ভাষণে কণ্ঠটা কিছুটা কাঁপছিল। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আল্লাহ তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ব্যাপারে আপনি কেন শঙ্কা পোষণ করেন? বনি ইসরাইলকে যখন হযরত মুসা যুদ্ধের জন্য ডাক দিয়েছিল, বনি ইসরাইল হযরত মুসাকে বলেছিল, ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। যুদ্ধের ময়দানে আপনি যান আর আপনার আল্লাহ যাক, আমরা মারামারিতে নাই, আমরা জিহাদে নাই, আমরা মসজিদে বসে খানকা বসে জিকির আজকার তাসবিহ তাহলিল করব, আমরা জিকির আজকার করব, ইবাদত বন্দেগী করব, জিহাদের ময়দানে আমরা নাই। এটা বলেছিল বনি ইসরাইল। বুঝেন নাই কথা? এবার হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কি বলি শুনুন, ইযহাব বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা আমারাকাল্লাহ, ইযহাব বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা। আল্লাহ আপনাকে যে জায়গা আমাদেরকে নিয়ে যেতে আদেশ করেছেন, আমরা কথা দিচ্ছি আপনি সে জায়গা আমাদেরকে নিয়ে চলেন। আল্লাহু আকবার। ইন্না লা নাকুলু কামা ক্বালা বনু ইসরাঈল মুসা। বনি ইসরাঈলকে মুসা, মুসাকে বনি ইসরাঈল যে বলেছিল যেভাবে, আমরা সেভাবে আপনাকে বলবো না, বরং আমরা আপনাকে বলি ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন।
ও নবী, আমরা তিনশত তেরো জন আপনাকে কথা দিচ্ছি,
আমরা তিনশত তেরো জন আপনাকে কথা দিচ্ছি, লাউডলি প্রাউডলি কথা দিচ্ছি, বদরের প্রান্তরে আপনি যান আর আপনার আল্লাহ যান, দনজন গিয়ে লড়াই করেন, আর আমরা তিনশত তেরো জন আপনাকে কথা দিচ্ছি, যতক্ষণ আমাদের চোখের পাতা নড়বে, যতক্ষণ আমাদের দেহের রূহ থাকবে, ততক্ষণ আমরা আপনার সাথে আছি। আল্লাহু আকবার। আমাদের প্রিয় দেশ বাংলাদেশে নবীর রেখে যাওয়া সেই কোরআনের রাজ কায়েম করার জন্য এভাবে ময়দানে নামার জন্য প্রস্তুতি কি নেওয়া যাবে ইনশাআল্লাহ? কারা কারা পারবা দুহাত তুলে দেখায়। আমার ভাইরা, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না নাকুলু ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন, আপনিও যান আর আপনার আল্লাহও যান, আমরা আপনার সাথে লড়াই করব জীবন যতক্ষণ থাকে। এই কথা শুনে আল্লাহ নবী এত খুশি হলেন, আল্লাহ নবী এত খুশি হলেন, এত খুশি হলেন। আল্লাহ নবী বললেন, তাহলে চলো, কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ। তোমাদের চিন্তা যদি এমন হয়, ও আমার সাথীরা, ও আমার সাথীরা, যদি তোমাদের চিন্তা হয়, তাহলে আমি রাসূল বলছি, কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে আমার সাথে চলো ওই জান্নাতের দিকে,
যে জান্নাতের পাশ আকাশ এবং জমিনের সমান। রাসূল সাহাবায়ে কেরামকে নিয়ে রওনা হয়েছেন কোন মাঠে?
মনোযোগ নেই আপনাদের, কি করার জন্য? রাসূল বললেন চলো ওই জান্নাতে, যে জান্নাতের পাশ আকাশ এবং জমিনের সমান, তাহলে যুদ্ধের ময়দানে গেলেই জান্নাত পাওয়া যাবে। ঠিক আছে কথা?
যখন রাসূল বললেন কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, চলো জান্নাতে যে জান্নাতের পাশ আকাশ এবং জমিনের সমান। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে কিছু খুরমা ছিল, কিছু খেজুর ছিল, খেজুরগুলো একটা একটা করে খাচ্ছিলেন। আর রাসূলের